আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলাকার করা ভিডিওটা, এটা হলো গ্রামের একটা পুকুরের ভিতরে কচুরিপানা তুলে সেখানে মাছ ধরার দৃশ্য। তো এটা যারা গ্রামে থাকেন তারাই বুঝবেন বা তারাই এটার মর্মটা বুঝবেন যে এটার আনন্দটা কি। তো আমি ধরতেছিলাম না, আমি দেখতেছিলাম, তো সেটাই আপনাদেরকে সাথে শেয়ার করলাম যে কতটা আনন্দ লাগে এই জিনিসগুলো। এগুলো দেখতেও যেমন ভালো লাগে, এই কাজগুলো করতেও তেমন ভালো লাগে। কারণ এখানে দেশি মাছ পাওয়া যায়, দেশি প্রকৃতির মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, টাকি মাছ, এগুলো খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। এই যে দেখেন সে মাছ ধরতে চাইছে, কথা অর্থাৎ এখানে যতগুলো কচুরি পানা আছে সেগুলো সে উঠেই ফেলবে। উঠানোর পরে যখন পানিটা থাকবে সে পানিটা সেচ দেওয়া হবে এবং তার ভেতর থেকে মাছগুলো ধরে নেওয়া হবে। এবং যখন কচুটি উঠেছিল তখন কচুটির যে আমরা বলি দোষী, সেই দোষীর ভিতরে অর্থাৎ যে কচুটির যে নিচের অংশটা সেখানে টুকটাক দুই চারটে মাছ পাওয়া যায়। বিশেষ করে কই মাছ বেশি পাওয়া যায়, কারণ কচুটির ভিতরে আপনার কই মাছগুলো থাকে। তো এটা আসলে কষ্টের ব্যাপার, কষ্ট হলেও আনন্দ, কারণ মাছ ধরতে সবারই ভালো লাগে। মাছ ধরতে এরকম কাদায় নামতে, এরকমের কচুরিপানার ভিতরে যারা অভ্যস্ত তাদের কাছে বিরক্ত লাগে, বাট যারা নতুন নতুন এই কাজগুলো করি তাদের কাছে খুব আনন্দ লাগে। আমি খুব মজা পাই এই কাজগুলো দেখতে, করতে, ধরতে, সব দিক দিয়ে আমার ভালো লাগে। তো যারা গ্রামে থাকেন তারা হয়তো বা এই জিনিসগুলো করতে তাদেরও ভালো লাগে আর কি।